আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করছি আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতে বেশ ভালোই আছেন। দর্শক, আপনারা বেশ কিছুদিন যাবৎ আমাকে রিকোয়েস্ট করছেন যে বাপ্পি ভাই, আপনাদের ছয়শত বারো ডিমের ইনকিউবেটরটির সম্বন্ধে একটু বিস্তারিত দেখান। দেখতে পাচ্ছেন দর্শক, আপনাদের সামনে দাঁড়িয়ে রয়েছে একটি ছয়শত বারো ডিমের ইনকিউবেটর। এই ইনকিউবেটরের উপরে অংশে দেখতে পাচ্ছেন ছয়টি স্যাটার ট্রে রয়েছে, অর্থাৎ এখানে ছয়শো ডিম ঢোকানো যাবে। নিচে দুইটি হ্যাচিং ঝুড়ি রয়েছে। বাংলাদেশে একমাত্র আমরাই একই মাপের হ্যাচিং ঝুড়ি দিচ্ছি, যাহার মাধ্যমে কয়েক সেকেন্ডে আপনারা ডিমগুলোকে অনায়াসে স্যাটার টু হ্যাচার ট্রান্সফার করিতে পারিবেন। সামনে যে সুইচটি দেখছেন, অর্থাৎ কোনো কারণে আপনার ইনকিউবেটরটি জ্বলে গেলে বজ্রপাত কিংবা বৈদ্যুতিক গোলযোগে আমাদের এখানে একটি সুইচ রয়েছে ইমার্জেন্সি নামক। শুধুমাত্র এই সুইচটি চেপে দিলেই আপনার ডিমগুলো অন্য ধারায় নিরাপদ করিবে এই ইনকিউবেটর। পাশাপাশি আমাদের হিউমিডিটি সিস্টেম ভিন্ন এবং পাখায় রয়েছে ভিন্নতা, কারণ ডিমকে সরাসরি বাতাস দিলে ডিমের ওয়াটার লস হতে পারে। তো আমাদের ইনকিউবেটরের আরেকটি বিশেষ গুণ হচ্ছে ফ্রিজের মতো ঢ্যাপ ঢ্যাপ করবে না, অর্থাৎ বাংলাদেশে আমাদের বডিগুলোই একমাত্র ঢ্যাপ ঢ্যাপ করে না। তো আজকে আমাদের এই ইনকিউবেটরটি কিশোরগঞ্জের ফাইজুল ভাই, তিনি আমাদের এই ইনকিউবেটরটি নিতে যাচ্ছেন। ভাই পূর্বেও আমাদের একটি ইনকিউবেটর ক্রয় করেছিলেন, তিনশত ছয় ডিমের একটি ইনকিউবেটর পূর্বে ক্রয় করেছিলেন। তো সন্তুষ্ট হয়ে ভাই আরেকটি ইনকিউবেটর নিলেন। বাংলাদেশে আমরা এভাবেই প্রতিনিয়ত যারা প্রথমে ছোট ইনকিউবেটর নেন, বেশ কিছুদিন পর ওনারাই বড় ইনকিউবেটর অর্ডার করেন। তো আপনারা কেউ যদি এই ইনকিউবেটরের মাধ্যমে মুরগির বাচ্চা ফুটাতে চান, তাহলে প্রত্যেক ছয় দিন পর পর দুইশো চারটি করে সারা মাসে পাঁচবারে এক হাজার বিশটি মুরগির ডিম, কিংবা কেউ যদি কোয়েল পাখির বাচ্চা ফুটাতে চান তবে এককালীন সতেরোশো বিরাশিটি কোয়েল পাখির ডিম ঢুকাতে পারিবেন। সারা মাসে পঁয়ত্রিশশো চুয়ান্নটি কোয়েল পাখির বাচ্চা ফুটাতে পারিবেন। এই স্যাটার কাম হ্যাচারটি আমরা ছত্রিশ হাজার টাকা বিক্রি করে থাকি, আলাপ আলোচনায় কিছুটা কম করা যেতে পারে। আর আমাদের আর্দ্রতা সিস্টেমটি ডিস্ক হিউমিডিফায়ার হওয়াতে, যেখানে আল্ট্রাসনিক হিউমিডিফায়ার ব্যবহারে বছরে প্রায় পাঁচ থেকে দশ হাজার টাকা ক্রয় করতে হয়, সেখানে আমাদের দশ বছরে মাত্র পনেরোশো থেকে দুই হাজার টাকায় এই ব্যয়গুলো কমানো সম্ভব। তো সব মিলিয়ে ভালো থাকবেন দর্শক। আজ আর নয়, আজ এ পর্যন্ত। আল্লাহ হাফেজ।